কিশোরগঞ্জের হাওর মানেই এক অপার বিস্ময়, যেখানে প্রকৃতির এক ভিন্ন রূপ দেখতে পাওয়া যায়। দিগন্ত জোড়া জলরাশি, মাঝ দিয়ে চলে যাওয়া এক স্বপ্নের রাস্তা আর ভাসমান গ্রাম, এসব নিয়েই গড়ে উঠেছে এক অসাধারণ জনপদ, যার নাম ইটনা হাওর। আজ আমরা সেই জলের দেশের গল্প শোনাব। কিশোরগঞ্জ জেলার হাওর উপজেলাগুলোর মধ্যে ইটনা অন্যতম। একসময় এখানকার মানুষের প্রধান সমস্যা ছিল যাতায়াত। বর্ষায় নৌকা আর শুকনায় পায়ে হাঁটা ছিল একমাত্র ভরসা। কিন্তু এখন সেই দিন বদলে গেছে। ইটনা মিঠামইন ও অষ্টগ্রামের মধ্যে নির্মিত অল ওয়েদার সড়কটি এই হাওরের জীবনযাত্রায় এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। এই রাস্তাটি শুধু যোগাযোগের মাধ্যমেই নয়, এটি এখন নিজেই একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। বর্ষাকালে যখন পুরো হাওর পানিতে ভরে যায়, তখন এই সড়কটি মনে হয় যেন এক বিশাল সমুদ্রের বুক চিরে চলে দাঁড়িয়েছে। দুপাশে অথৈ জলরাশি আর মাঝখানে পাকা রাস্তা। এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। আবার শীতকালে এই হাওর পরিণত হয় মাইলের পর মাইল সবুজ ফসলের মাঠে। এই হাওর ভ্রমণের সময় আপনি দেখতে পাবেন জেলেদের মাছ ধরা, দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম এবং নানা প্রজাতির পাখির আনাগোনা। ইটনা হাওরের আরেক আকর্ষণ হলো এখানকার পুরনো স্থাপনা, যেমন ইটনা শাহী মসজিদ। এছাড়াও হাওর অঞ্চলের মানুষের জীবনযাত্রা এবং তাদের সংগ্রামী মনোভাব আপনাকে অনুপ্রাণিত করবে। বর্ষিকুড়ায় ধনু নদের উপর নির্মিত দৃষ্টিনন্দন সেতুটিও পর্যটকদের আকর্ষণ করে। এমন আরও ঐতিহাসিক এবং ভ্রমণ বিষয়ক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে ফলো বাটনটি চাপতে ভুলবেন না। আপনার পছন্দের জায়গা কোনটি কমেন্টে জানাতে পারেন। ইটনা হাওর শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি মানুষের স্বপ্নের এক বাস্তব রূপ। এর অপার সৌন্দর্য আর মানুষের সংগ্রামের গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানুষের সহাবস্থান কতটা সুন্দর হতে পারে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।